তো স্ক্রিনে যে ফটোটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার একটা ভিডিও, যেটা হলো three point two million views হয়েছে। তো এই ভিডিওটার কারণে ফেসবুক আমাকে আমার মনিটাইজেশন দিয়ে দিয়েছে, ইনস্টিম্যাডের সেট আপ দিয়ে দিয়েছে। তো আপনারাও যদি এরকম লেগে থাকেন তাহলে আপনারা একসময় এই সফলতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সেট আপ পাওয়ার পর আমি অনেকগুলা ভিডিও দেখেছি। তো ভিডিও দেখার পরে অনেক জায়গাতে অনেক কথা আমি শুনেছি যে এটাতে এরকম হবে না, একটা ভিডিওর কারণে রিভিউ করে রাখে ফেসবুক। তো এত কথা আমি জানি না, যেহেতু এরা সেট আপটা আমাকে দিয়েছে আমি লেগে থাকবো, আজ নয় কাল অবশ্যই এই সফলতা আসবেই। আপনারাও চেষ্টা করতে থাকুন। আর আমার আপনার যে আমি ভিডিও একটার সাথে দেখাচ্ছি এটা দেখতে থাকুন যে আমার বর্তমান ভিডিওতে কী পরিমাণ ভিউজ আসে এবং আমার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, প্লাস নেট ফলো আমার বেড়েছে। আপনাদেরকে আরও দেখাচ্ছি, এঙ্গেজমেন্ট বেড়েছে। আপনার আমার স্ক্রিনে লক্ষ্য করুন, আপনাদেরকে সব একটার পর একটা পার্ট বাই পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এঙ্গেজ পরিমাণ, এঙ্গেজমেন্ট কী পরিমাণ ছিল, তারপরে আপনার নেট ফলোয়ার কী পরিমাণ ছিল, এখন বর্তমান কেমন আছে, আর রিচ কেমন। আমার রিচ ছিল মাত্র সাঁইত্রিশশো বিশ, তার সাঁইত্রিশ হাজার বিশ। আর আপনার নেট থ্রি সেকেন্ড যে ওয়াচ টাইমের যে ভিডিও যে মানুষ দেখে, তো সেটা ছিল সাতচল্লিশ হাজার, মেবি পঞ্চাশ হাজার। সেটা দেখুন আজকে হয়েছে কত, ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন। এটা বুঝতে পারছেন কীভাবে সম্ভব? আপনি ভিডিওতে লেগে থাকুন তো অবশ্যই আপনি এই সফলতা পেয়ে যাবেন। আজ নয় কাল, কাল নয় পরশু, কিন্তু পেয়ে যাবেন। আর যদি ছেড়ে দেন তো আপনি পাবেন না, আপনাকে লেগে থাকতে হবে, এর শেষ পরিণতি দেখতে হবে। তো আসলে আমার মতো একটা ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটার যার হঠাৎ করে এরকম হয়ে গেছে, আপনাদেরও হয়ে যাবে আশা করি। আপনারা আমার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, আপনাদেরকে আমি ভিউজ দেখাচ্ছি, আমার রিচ দেখাচ্ছি, এঙ্গেজমেন্ট দেখাচ্ছি, নেট ফলোয়ার দেখাচ্ছি, থ্রি সেকেন্ড ভিউজের ব্যাপারটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হেল্পফুল হবে, কিভাবে আপনি আরও সামনের দিকে অগ্রসর হবেন। এবার আপনাদেরকে আমি বলি যে এটা আসলে কিভাবে হলো, আমার আগে কি পরিমাণ ছিল, মাঝে কেমন ছিল, তারপরে আমি কেমন ভিডিও বানাইছি যার কারণে আমার এতটা উন্নতি হয়েছে, এটা আপনাদেরকে আজকে সম্পূর্ণ বলবো, যেন আপনারাও এখান থেকে আরও উপকৃত হতে পারেন। তো প্রথমে আমি নিজে নিজে সাথে কিছু গজল লাগায় ভিডিও বানাইতাম, তখন আসতো দেড়শো দুইশো ভিউজ। তো তারপরে কিছু নিজে নিজেই হালকা শুটিংয়ের মাধ্যমে কিছু ভিডিও বানাইতাম, সেখানে হালকা ভিউজ আসতো। তারপরে আমি যখন দেখলাম যে রিলস ভিডিওতে যে রিলসের যে ব্যাপারটা আছে ফেসবুকে, এই ভিডিওতে যখন আমি দেওয়া শুরু করলাম, তো সেখানে দেখতে পেলাম যে রিলসের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আছে। মানে ভিডিও ছাড়লেই one point five K, two point five K, four point five K, eight point five K, মানে ধরুন কে হাজার হাজার চলে যায়।
বিশ কে, ঠিক আছে, এরকম একটা বিষয় চলে আসে। তো আপনারা আপনারা যদি রিলস ভিডিওটা একটু বেশি বেশি করেন, রিলস ভিডিও যদি প্রতিদিন দুইটা তিনটা করে শেয়ার করেন, টাইমের মধ্যে যখন ছাড়ার টাইম তখন যদি আপনি ছাড়েন, তাহলে দেখাবেন যে দেখবেন যে আপনারও এরকম ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, নেট ফলোয়ার বেড়ে গেছে, রিচ বেড়ে গেছে, এঙ্গেজমেন্ট বেড়ে গেছে। রিচ, এঙ্গেজমেন্ট এগুলো আপনার একটা আইডির জন্য, একটা প্রোফাইলের জন্য অনেক বড় একটা ইম্পর্টেন্ট বিষয়। তো গাইস, ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো হয়, যদি মনে করেন আপনার জন্য কিছুটা উপকার, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে, আর অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।